আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি একটা Parcel খুলবো। অনলাইনে ঢুকলে আসলে অর্ডার দিতে মন চায়, যেটা লাগবে ওটাও মন চায়, যেটা লাগে না ওটাও মন চায়। তো চলেন কি কি কিনলাম আপনাদের সাথে শেয়ার করি।
করতে মন চায় এরকম একটা অবস্থা। এই যে এটা হচ্ছে আমার ফোনের একটা কাভার, কাভারটা কিউট না? এই যে এটা এখানে আমি লাগাবো, এই যে এটা। দেন এখানে হচ্ছে, এখানে কি অর্ডার দিলে মনেও থাকে না যে কি, তো পরে আনলে মনে হয় যে না এটা না ওটা, তো এরকম। এই যে এটা হচ্ছে টি কাপ স্ট্যান্ড, এই যে। আর এগুলো হচ্ছে রিদির আম্মুর জন্য কিছু গেঞ্জি অর্ডার দিয়েছি। এই যে, এই যে এগুলা, এটার প্রিন্টটা অনেক বেশি সুন্দর আর কাপড়গুলো ভালো। এই যে, আর এখানে এই যে এটার সাথে একটা ফিতা আছে। আর এই যে এটা হচ্ছে রিদির, এই যে এখানে সুন্দর একটা গেঞ্জি আর হচ্ছে প্যান্ট, এগুলো একসাথে একই রকমে আবার রাউমির জন্য অর্ডার দিছি। এই যে এটা হচ্ছে রাউমিরটা, এই যে এই যে একই কালার একই রকম, এই যে ফিতা। আর এগুলো হচ্ছে এই যে ওদের গেঞ্জি, গেঞ্জিগুলো কিন্তু ভালো, কাপড়গুলো অনেক ভালো, সফট। এই যে এরপর এখানে হচ্ছে রাউমির এটা সুন্দর একটা প্লাজো, এই যে এটা নিচে এরকম রাবার সিস্টেম, আর যখন এটা পরবে তখন এখান দিয়ে এটা ফুলে থাকবে, অনেক সুন্দর লাগবে। আর এই যে ব্ল্যাকের উপরে এই ফ্লাওয়ারগুলো অনেক বেশি সুন্দর। এই যে, আর এই যে এটা হচ্ছে একটা ড্রয়ারের ভিতরে দেওয়ার জন্য একটা ক্লথ, যেন ময়লা না হয় এটার জন্য এটা। তো এগুলো হচ্ছে রিদির জন্য।
এই যে এগুলো হচ্ছে রিদির প্লাজো, এই যে এগুলা এরকম। আর এই যে রাবার সিস্টেম এগুলা, এই যে এটা পরলে এরকম এই পাশটা ফুলে থাকে। এই যে এটা হচ্ছে একটা, এই যে এটা হচ্ছে আরেকটা। এগুলা সব একই রকম, জাস্ট প্রিন্টগুলা আলাদা। এই যে এ হচ্ছে আরেকটা, আর এটা হচ্ছে আরেকটা। এই যে এটার প্রিন্টটাও অনেক বেশি সুন্দর। এই যে আর এগুলো হচ্ছে অনেক সফট। এই যে এই তিনটা হচ্ছে রিদির, আর এই যে এটা হচ্ছে রাউমির, এটা হচ্ছে রাউমির জিন্সের প্যান্ট। এই যে প্যান্টটা দেখতে এরকম। এই যে এখানেও সুন্দর ডিজাইন করা, এখানেও এই যে। আর এটা হচ্ছে রাবার সিস্টেম, মানে একটু মোটা হলেও পরতে পারবে, আবার চিকন থাকলেও পরতে পারবে। আর কালারটা অনেক বেশি সুন্দর, এটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এই যে অনেক সফট এটা, এই যে কাপড়গুলা। তো এই যে এখানে আরেকটা আছে। এখানে আজকে বেশি রিদি আর রাউমির ড্রেস। তো এই যে এই ড্রেসটা, এই যে এটা হচ্ছে রাউমির একটা প্যান্ট। এই যে এগুলা এরকম অনেক বেশি সুন্দর। এই যে এখানে ফ্লাওয়ার বসানো আছে, আর এটার কালারটা অনেক বেশি সুন্দর, মায়া মায়া একটা কালার। এই যে অনেক সুন্দর। আর এই যে এটা হচ্ছে আরেকটা, এই যে এই যে এই দুইটা হচ্ছে একই রকম। এই যে তো আমার মনে হয় ভুল করে এটা আরেকটা দিছে ওরা। আমি এরকম আরেকটা রিদের জন্য দিয়েছি, এখন ওরা মনে হয় ভুল করে এটার মতো দেয় নাই, এটার মতো একটা দিছে।
দিদি মন খারাপ করবে, দু বোন একসাথে একরকম পরতে ওর ইচ্ছা। এখন ওরা এটার মতো একটা অর্ডার দিছিলাম দিদির জন্য, এখন ভুলে ওরা এটা দিয়ে দিছে। তো দেখি এটা কি চেঞ্জ করা যায় কিনা। এগুলো হচ্ছে সোলার লাইট, এই যে সোলার লাইটের জন্য। এই যে এটার ভিতরে কি, আসলে যখন অর্ডার দিই তখন মনে থাকে, এরপর আমি ভুলে যাই, যখন আপনাদের সাথে খুলি তখন মনে উঠে। তো এটার ভিতরে কি, ও আচ্ছা, এটার ভিতরে হচ্ছে একটা সানগ্লাস, এটা আমার হাজব্যান্ডের জন্য। তো এই যে সানগ্লাসটা কেমন, অনেক সুন্দর। এই যে সানগ্লাসটা অনেক বেশি সুন্দর। এই যে তো এখানেও, ও সরি, আমি ভাবছিলাম যে ওরা দেয় নাই। এই যে দেন এখানে আরেকটা, এটা হচ্ছে এটা হচ্ছে রিদির। তো রিদির মনে হয় যে একটু ছোট লাগে। এই যে দেন এখানেও হচ্ছে এটা সোলার লাইট, এটা এরকম জ্বলবে। এই যে আবার এগুলো একই রকম, এই যে বাইরে দেওয়ার জন্য। এই যে সব হচ্ছে রিদির আমির জামা কাপড়, দেন আমার মোবাইলের কাভার। এই যে আচ্ছা, আমার শপিংগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।